আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ফাজিল পাস প্রথম বর্ষ স্নাতকে রয়েছে, সো তোমাদের পরীক্ষা দু হাজার তেইশের যে নতুন রুটিনটি প্রকাশ করেছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, সে রুটিনটি নিয়ে আমি চলে এসেছি। আর অবশ্যই ফাজিল প্রথম বর্ষের জন্য কিন্তু এই রুটিনটি আমি সুন্দর করে এডিট করে সাজাইছি, তো অবশ্যই এই রুটিনটি আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এই ভিডিওতে লাইক করে দিন, ভিডিও শুরু করি। সো দেখতে পাচ্ছেন যারা ফাজিল প্রথম বর্ষ তাদের পরীক্ষার সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। তো প্রথম পরীক্ষা তাদের হবে চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার। দেখতে পাচ্ছেন উলুমুল কুরআন ওয়াল হাদিস প্রথম পত্র এবং তাফসিরুল কুরআন যা যার বিষয় কোড একশো পাঁচ, এই দুটো পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। ক্লিয়ার? তো যে যারা বিএতে আছে তাদের জন্য এটা, এবং বিএসসি, বিএসএস, বিবিএসএ যারা আছে তাদের জন্য দুই নম্বরের পরীক্ষাটি হবে। এবং দুই নম্বর পরীক্ষাটি দেখতে পাচ্ছেন হবে আঠারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবারে। দেখতে পাচ্ছেন উলুমুল কুরআন ওয়াল হাদিস দ্বিতীয় পত্র বিষয় কোড একশো দুই এবং আল হাদিস ও আরবি এটার বিষয় কোড হচ্ছে একশো ছয়। এবং তিন নম্বর পরীক্ষা হবে তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার উলুমুল কুরআন ওয়াল হাদিস তৃতীয় পত্র বিষয় কোড একশো তিন, আল আকাইদ ও আল ফিকা বিষয় কোড একশো সাত, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এবং চার নম্বর পরীক্ষা যেটা হবে সেটা হচ্ছে তিরিশ জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবারে ফাজিল পাস প্রথম বর্ষের জন্য বাংলা আবশ্যিক, যার বিষয় কোড একশো চার। তো এটাই ছিল হচ্ছে ফাজিল প্রথম বর্ষের রুটিনটি। তো এর ডাউনলোড লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে রাখছি, ডাউনলোড করে ফেলবেন। আল্লাহ হাফিজ।